আমাদের ঘোলাবাড় যুব সমাজের সমস্ত সদস্যগুলো তারা মাঠের কাজ খুব জোরভাবে আগাচ্ছে, মানে তিরিশ একত্রিশে ডিসেম্বর খেলা হবে।
সে কটে আমি এন্ট্রি করবো বি গ্রুপের আমাকে। হ্যাঁ হ্যাঁ কইছে করে আমি এন্ট্রিটা করেনি, নাম লিখা আছে আমি সেটা কইছি এন্ট্রি তাকে কয় আমি ওখানে এন্ট্রি করতে তাকে কয়।
ও হ্যাঁ, দেখে নেবো।
এই খেলা নিয়ে তিনারা এখন কাজে
হ্যাঁ কয়া তো
কয়া তো জানবো, লিয়া করে তোদের খেলা হবে মাঠে ফোন করে ডাকবো।
খুব জোর মন দিয়েছে, মাঠ ক্লিয়ার করছে।
কয়টি আসতে হবে, কোনো কথার ভুল নেই।
লটারি হবে, লটারি
কল লটারি হবে আয়।
সবাই বলি যাই ঠিক আছে।
ব্যাস।
ইতিপূর্বে আমাদের মাঠের কাজ চলছে, দেখুন ঘোলাবাড় যুব সমাজের তরফ থেকে। দেখুন সকলে লাইভটা দেখুন, সব সদস্যরা তারা কীরকম কাজ করছে। প্লেয়ার খেলবে, মাঠের মতো মাঠ দরকার, তাই তো তারা খুব জোর কাজ করছে মাঠ ভালো করার জন্য। যেহেতু আমাদের এখানে খেলার মাঠ নাই, তাই জমিনের আল কেটে জমি তৈরি করে জমিকে এ করে মাঠ করা হচ্ছে। সমস্ত ছেলেরা তারা মাঠ করছে, রোলার টানছে, হ্যাঁ সৌন্দর্য করে মাঠ করে তুলছে তারা। সেই মাঠ দেখুন, দেখুন রোলার টানছে এই বাচ্চাগুলো, মাঠের সদস্যগুলো।
মোটা টানছে।
মাঠ খুব সুন্দর মাঠ করেছে এরা।
খুঁটা দে, খুঁটা দে, খুঁটা দে।
ওই ওই ওই
ওই পুরা কাছিল লাঠি।
তাহলে ও আরেকবার লিয়ে।
ওরে উচ্চা খেলা কেন ভাঙি যাবে নি? আরে হ্যাঁ ঠিক আছে, আর রোলার দিতে হবে।
কাই দিমাগ খুঁজেন
কাইল কাইল ধরে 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 লে।
না, লড়া দিতে হবে না, হেভি তুলে না লাভ কেন লাভ লাগে।
না, আমার ভাই ডিমাগটাই মারাত্মক আছে, বাট রোলার টানছে না।
রোলার দিল।